Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস পাস বা জেনারেল সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসই বি ওয়ান বা অনেকের হয়তো ডিএসই বি টু পেপারটি রয়েছে, এই পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন মূল্য বিপ্লব বা প্রাইস রিভলিউশন, এই প্রশ্নটি নিয়ে বিশদে আলোচনা করব এবং আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে আমি তুলে ধরবো। এই পেপারটির একাধিক প্রশ্নের উত্তর ইতিপূর্বে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। এছাড়া এই পেপারটি পেপার দুটির যে সিলেবাস সাজেশন সেগুলিও কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তাই আমার এই চ্যানেলটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি চ্যানেল হতে চলেছে, কারণ সাজেশনের আর বাকি প্রশ্নের উত্তর আমি একের পর এক তোমাদের সামনে নিয়ে আসবো। তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তা চলো শুরু করা যাক আমাদের আলোচনার মূল বিষয়কে একবার দেখে নিই বোর্ডে। C U B A history general six sem D S E B one বা কারোর আছে হয়তো D S E B two, D S E B one এবং ডিএসই বি টু দুটি পেপারেরই ক্ষেত্রে মূল্য বিপ্লব কিন্তু সাজেশনে রয়েছে, যেটি কুড়ি নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইংরেজিতে প্রাইস রিভলিউশন। মূল্য বিপ্লব মানে জিনিসপত্রের দাম অপ্রত্যাশিতভাবে বেড়ে যাওয়াকে আমরা বলছি মূল্য বিপ্লব। তা কেন এটা ঘটে? এটা দেখো, এটা আকস্মিক কোনো বিষয় নয়, বিভিন্ন কারণের ফলে এই মূল্য বিপ্লব বা প্রাইস রেভলিউশন ঘটে। এবং ইউরোপের বিভিন্ন ঘটনার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবো যে মূল্য বিপ্লব ছিল তার একটা স্বাভাবিক পরিণতি। তা কেন মূল্য বিপ্লব হয়েছিল সেটাই হচ্ছে মূল প্রশ্ন, এবং এই মূল্য বিপ্লব মানুষের উপর কতটা প্রভাব ফেলেছিল সেটাও একটি আলোচনার বিষয়। তা প্রথমে আমরা দেখবো যে মূল্য বিপ্লব কাকে বলে। দেখো, সাধারণভাবে দেখতে গেলে যে জিনিসপত্রের দাম অপ্রত্যাশিত বেড়ে যাওয়া বা তার পরিবর্তন হলে তাকে আমরা প্রাইস রেভলিউশন বা মূল্য বিপ্লব বলে থাকি। আসলে মধ্যযুগের, মানে একটু যদি আগে আমরা চলে যাই, তা মধ্যযুগের প্রতিটি দেশের মানুষের জীবনে যে সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক যে পট পরিবর্তন হচ্ছিল তার একটা স্বাভাবিক পরিণতি বা ফল শ্রুতি ছিল এই মূল্য বিপ্লব। আমরা যদি এর আগে দেখি যে মধ্যযুগের যে অর্থনীতি সেটি ছিল কিন্তু বদ্ধ অর্থনীতি, এবং তখন সমাজ, অর্থনীতি, রাজনীতি সবই ছিল অপরিবর্তনশীল অবস্থা। মানে আমি একাদশ দ্বাদশ শতকের কথা বলছি। এই সময় সমাজে কোনো পরিবর্তন ছিল না, পরিবর্তনহীনতা ছিল এবং স্থবির ছিল, সমাজ একটা জায়গায় দাঁড়িয়ে ছিল। পরবর্তীতে যখন সামন্ততন্ত্রের উদ্ভব হয় তখন এই সামন্ততন্ত্র ব্যবস্থা এই অপরিবর্তনশীল অবস্থাকে তারা মানে কন্টিনিউ করে নিয়ে যায় বা সেই অবস্থাটাকেই তারা বজায় রাখে, সেটাকে তারা ধরে রাখে। কিন্তু এর পরবর্তীকালে আধুনিক যুগে, বিশেষ করে পঞ্চদশ থেকে ষোড়শ শতকের সময় আমরা দেখতে পাচ্ছি যে পুরনো দিনের এই অবস্থার পরিবর্তন ঘটছে। সমাজে, রাজনীতি, অর্থনীতিতে কিন্তু একাধিক পরিবর্তন আসছে, যে পরিবর্তনের সূত্র ধরে এই প্রাইস রিভলিউশন বা মূল্য বিপ্লব ঘটছে। কারণ এই সময় ধর্মযুদ্ধ হচ্ছে, নতুন নতুন শহর নগরের উত্থান হচ্ছে, বাণিজ্যের সমৃদ্ধি ঘটছে এবং সর্বোপরি যে সামন্ততান্ত্রিক ব্যবস্থা তার অবসান ঘটছে এবং ভৌগোলিক আবিষ্কার হচ্ছে এই সময়। এরকম নানা ঘটনার ভিতর দিয়েই কিন্তু এই প্রাইস রিভলিউশনটা মানুষের সামনে চলে আসছে। এবার আমরা কয়েকটা পয়েন্টের ভিতর দিয়ে ব্যাপারটা আলোচনা করব যে পরিবর্তনের সূচনা। তা পরিবর্তনের সূচনা কখন হয়? পরিবর্তনের সূচনা হয়েছিল পঞ্চদশ এবং ষোড়শ শতকে। পঞ্চদশ শতকে শুরু হয়, ষোড়শ শতকে গিয়ে তার পরিপূর্ণ রূপ ধারণ করে। কিসের পরিবর্তন? মানুষের জীবনের যে সামাজিক ক্ষেত্রে পরিবর্তন, রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন, অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন, ধর্মীয় ক্ষেত্রে পরিবর্তন, এইসব পরিবর্তনের ফলেই কিন্তু এই প্রাইস রেভলিউশন বা মূল্য বিপ্লবটা আসে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। তোমাদের একটা টিকা প্রশ্ন আছে, দেখো এই চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ কি হয়? চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল, তার পতন ঘটে। রোমান সাম্রাজ্য দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, একটা পশ্চিম রোমান সাম্রাজ্য যার রাজধানী ছিল রোম, আরেকটি ছিল পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজান্টাইন সাম্রাজ্য যার রাজধানী ছিল কনস্টান্টিনোপল, যার বর্তমান নাম তুরস্কের ইস্তানবুল। এখন তুরস্কের সুলতান দ্বিতীয় হামিদ এই বসফরাস প্রণালী পার করে তিনি এই কনস্টান্টিনোপল নগরটি অধিকার করেন। তিনি এই নগর অধিকার করলে, যেহেতু মুসলিম আক্রমণ হয়েছিল, তাই এখানকার খ্রিস্টান পণ্ডিতেরা তাদের পুঁথিপত্রগুলি নিয়ে তারা ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু তারা চলে যায় এবং সেখানে গিয়ে তারা তারা তাদের সেই পুঁথিপত্রের মাধ্যমে নতুন করে ধ্রুপদী জ্ঞান চর্চা শুরু করে এবং ইউরোপে হঠাৎ করে একটা বিপুল সংখ্যক মানুষের আগমন ঘটে। তাহলে জনসংখ্যা বিপুল পরিমাণে বৃদ্ধি পায়। এই জনসংখ্যা বৃদ্ধি পেলে এই জনসংখ্যার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে যে জিনিসপত্রের চাহিদা সেটা বেড়ে যায়। হঠাৎ করে সেই জিনিসপত্রের চাহিদা বেড়ে যায়, কিন্তু সেই চাহিদার সাথে সামঞ্জস্য রেখে যোগান কিন্তু যথার্থভাবে ছিল না। যেহেতু যোগান কম ছিল, আবার এদিকে চাহিদা বেশি ছিল, এই জন্য জিনিসপত্রের দাম স্বাভাবিকভাবেই কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তাই এই চোদ্দশো তিপ্পান্ন সালের কনস্টান্টিনোপলের পতন বা পূর্ব রোমান সাম্রাজ্যের পতন, যার হাত ধরে ইউরোপের জনসংখ্যা বৃদ্ধি পায় এবং জিনিসপত্রের চাহিদা থাকায় চাহিদা বাড়ে এবং সেই চাহিদার হাত ধরে জিনিসপত্রের দাম অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পায়। তাই চোদ্দশো তিপ্পান্ন সাল একটি ইম্পর্টেন্ট বিষয়। এছাড়া আর একটা জিনিস দেখেছি যে আমরা এই সময় ইউরোপে শান্তি বিরাজ করছিল। হ্যাঁ, আমরা এটাকে বলতে পারি শান্তির যুগ। পঞ্চদশ ষষ্ঠ শতকে আমরা শান্তির যুগ বলতে পারি, কারণ বড় ধরনের কোনো যুদ্ধ এ সময় সংগঠিত হয়নি। ফলে জনসংখ্যা স্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে এবং জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে জিনিসপত্রের দামও মানে চাহিদা বাড়ে এবং সেই চাহিদার সাথে সামঞ্জস্য রাখতে গিয়ে জিনিসপত্রের দাম কিন্তু বৃদ্ধি পায়। এবং এই যে বিরাট সংখ্যক জনগণ, এই জনগণের প্রধান জীবিকা ছিল কিন্তু কৃষিকাজ, শিল্প বাণিজ্য নয়, কৃষিকাজ। ফলে এই যে বাড়তি জনসংখ্যা, তারাও কৃষিকাজে নিয়োজিত হয়, ফলে জমির উপর কিন্তু চাপ বাড়তে থাকে এবং জমির দাম স্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে। এছাড়া এই যে পূর্ব রোমান সাম্রাজ্যের যারা লোকজন ইউরোপে প্রবেশ করেছিল, তারা কিন্তু চাষবাসে পারদর্শী ছিল। তারা বিভিন্ন ধরনের শাক সবজি, ফুল ফলের গাছ তারা এই পূর্ব রোমান সাম্রাজ্য থেকে নিয়ে গিয়ে ইউরোপের বিভিন্ন জায়গায় চাষ করার জন্য উদ্গ্রীব হয়। এজন্য তারা জমি খুঁজতে থাকে এবং জমির চাহিদা কিন্তু স্বাভাবিকভাবে বাড়তে থাকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই সময়ে এই জমির চাহিদা বাড়ার পাশাপাশি যে কিছু যেসব পতিত জমি ছিল, যেগুলো বাজেয়াপ্ত বা পতিত জমি, যেগুলোতে চাষবাস হয় না, সেই জমিগুলি ইউরোপের সামন্ত যারা ভূস্বামী, যারা জমির মালিক বা মধ্যবিত্ত শ্রেণী, তারা এই জমিগুলোকে ক্রয় করে বা বিভিন্নভাবে দখল করে তারা এই জমিগুলোকে বেষ্টনী মানে বেড়া দিয়ে ঘিরে, যাকে আমরা বলি এনক্লোজ করা, বেড়া দিয়ে ঘেরা, এবং ঘিরে সেখানে ভেড়া বা মেষ পালন করতে থাকে, কারণ পশম বিক্রি করার জন্য, পশমের উৎপাদনের জন্য। এই এনক্লোজার মুভমেন্ট, এটা নিয়ে একটা পরবর্তীতে এনক্লোজার মুভমেন্ট হয়, এটাও তোমাদের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি এর পরবর্তী ভিডিও ওই এনক্লোজার মুভমেন্টের উপরে নিয়ে আসবো। তা যাই হোক, এই জমিকে বেষ্টনী করে ঘিরে ফেলতে থাকে, মানে পতিত জমিও পড়ে থাকে না, চাষের উপযুক্ত জমি তো বিক্রি বাটা হচ্ছেই, পাশাপাশি যেগুলো পতিত জমি সেগুলোকে উদ্ধার করে সেগুলোকে বেষ্টনী দিয়ে ঘিরে সেখানে মেষ পালন শুরু হয়। ফলে জমির কিন্তু একটা সার্বিকভাবে চাহিদা তৈরি হয়, আর জমির চাহিদা যখন বাড়বে তখন জমির দাম বেড়ে যাবে, এবং জমির দাম যখন বেড়ে যাবে জমিতে উৎপাদিত যে কৃষি পণ্য তার দাম বেড়ে যাবে, এবং তার দাম বেড়ে যাওয়া মানে তাকে কেন্দ্র করে আরো অন্যান্য আনুষঙ্গিক যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি তারও কিন্তু মূল্য বৃদ্ধি হতে থাকবে। তো এইভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি হতে থাকে। এরপরে দেখো যে বলা হচ্ছে যে এই সময় ভূস্বামীদের হাতে নগদ অর্থ, যারা এই জমি জমাগুলো চাষ করছিল তাদের হাতে প্রচুর নগদ অর্থের আগমন ঘটে, এবং সেই নগদ অর্থ দিয়ে তারা তখন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তো কেনে, পাশাপাশি যে বিভিন্ন বিলাস দ্রব্য, সে বিলাস দ্রব্য বা মূল্যবান যেসব জিনিসপত্র সেগুলো তারা কিনতে ক্রয় করতে উদ্যত হয়, কারণ তাদের হাতে টাকা রয়েছে, তারা কোনো দামি জিনিস কেনার জন্য তারা পিছিয়ে আসে না, তারা সেই সব জিনিসগুলোকে কিন্তু কিনতে চায়। এইভাবে বিভিন্ন জিনিসপত্র যখন তারা কিনতে থাকে, মানে বিলাস দ্রব্য, তখন স্বাভাবিকভাবে সেই সব পণ্যের দাম কিন্তু আস্তে আস্তে হলেও বৃদ্ধি পেতে থাকে। তাই অতিরিক্ত মূল্য দিয়ে জিনিস কেনার এই প্রবণতা থেকেই কিন্তু মূল্য বৃদ্ধি ঘটে। এরপরের যে পয়েন্টটা দেখো, নতুন অর্থের সন্ধান। নতুন অর্থ মানে একটা আলাদা এক্সট্রা টাকা, একটা অতিরিক্ত টাকার আগমন ঘটে ইউরোপে। কিভাবে? না, ভৌগোলিক আবিষ্কারের কথা আমাদের মাথায় রাখতে হবে। ভৌগোলিক আবিষ্কার কারা করেছিল? পর্তুগাল, স্পেনেরা করেছিল। পর্তুগালের যুবরাজ হেনরি এবং নাবিক ছিলেন একজন কলম্বাস, তারা দক্ষিণ আমেরিকা অভিযান করেন।
কলম্বাস অভিযান করেছিলেন তার একটা ভৌগোলিক স্পৃহা থেকে, তার একটা নতুন দেশ আবিষ্কার করার নেশা থেকে। কিন্তু তার পরবর্তীকালে তার যারা উত্তরসূরিরা ছিল, যেসব নাবিকরা তাকে কেন্দ্র করে বা তাকে লক্ষ্য করে যারা দক্ষিণ আমেরিকা অভিযান করেছিল বা বিশ্বের বিভিন্ন জায়গায় তারা নৌ অভিযান করেছিল, তাদের মূল লক্ষ্য ছিল কিন্তু ধনসম্পদ লাভ করা। বিশেষ করে যখন দক্ষিণ আমেরিকায় সোনার খনি, রূপোর খনি আবিষ্কৃত হয়, তখন এই অঞ্চলে স্পেন, পর্তুগাল তারা এসে উপনিবেশ স্থাপন করে এবং এখানকার যে সোনার রূপো সেগুলো তারা ইউরোপে নিয়ে আসে। ইউরোপে বিশেষ করে আইবেরীয় উপদ্বীপ, স্পেন পর্তুগালকে একে বলা হয় আইবেরীয় উপদ্বীপ। কিন্তু এই সোনার রূপো কিন্তু আইবেরীয় উপদ্বীপের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এই সোনার রূপো ইউরোপের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে বিভিন্ন কারণে, বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে। ফলে মানুষের হাতে একটা অতিরিক্ত টাকা চলে আসে, অতিরিক্ত পুঁজি চলে আসে। তখন সেই অতিরিক্ত পুঁজি দিয়ে সে আরো বেশি বিলাস দ্রব্য কিনতে থাকে এবং জিনিসপত্রের দাম কিন্তু এই কারণে বৃদ্ধি পেতে থাকে, এই অতিরিক্ত টাকার জোগাড়ের কারণে। আরেকটি কারণ রয়েছে, দেখো এই ভাস্কো দা গামার কথা আমরা জানি, পর্তুগালের একজন নাবিক, তিনি চোদ্দশো আটানব্বইতে তিনি ভারতবর্ষে আসার যে জলপথ সেটি আবিষ্কার করেন এবং তাকে লক্ষ্য করে আরো ইউরোপীয় নাবিকরা ভারতবর্ষ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে উপনিবেশ স্থাপন করে এবং ভারতবর্ষের সাথে তারা ব্যবসা বাণিজ্য শুরু করে দেয় এবং এই ব্যবসা বাণিজ্যের সূত্র ধরে তাদের হাতে প্রচুর অর্থ চলে আসে। এই অর্থ তাদের হাতে চলে আসায় সেই সব নাবিকেরা ব্যবসা বাণিজ্যে আরো বেশি উৎসাহিত হয় এবং তাদের দেখা দেখি দেশের ভিতরে সাধারণ মানুষও কিন্তু ব্যবসা বাণিজ্যের প্রতি আগ্রহী হয়ে ওঠে। কারণ England, France, Spain, Portugal, Sweden, Denmark এইসব দেশগুলোর যারা রাজারা ছিলেন, যেমন ফ্রান্সের চতুর্দশ লুই, ইংল্যান্ডের অষ্টম হেনরি, সপ্তম হেনরি, এনারা কিন্তু ব্যবসা বাণিজ্যের পৃষ্ঠপোষকতা করতেন, নাবিকদেরকে উৎসাহ দিতেন। তো এই রাজকীয় পৃষ্ঠপোষকতা পেয়ে নাবিকেরা আরো বেশি ব্যবসা বাণিজ্যে উৎসাহী হয়ে ওঠে এবং তাদের দেখে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারাও কিন্তু ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকে পড়ে এবং ব্যবসা বাণিজ্যের উন্নতির ভিতর দিয়ে তাদের হাতে প্রচুর অর্থ চলে আসে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, তারা কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং বেশি দিয়ে কেনা কিনতেও পারে এবং আরো বেশি তারা যেসব বিলাস দ্রব্য রয়েছে সেগুলো বেশি দাম দিয়েও কিন্তু ক্রয় করতে শুরু করে। এইভাবে জিনিসপত্রের দাম অস্বাভাবিক হলেও অস্বাভাবিক হারে কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে ভৌগোলিক আবিষ্কার একটা ম্যাটার কাজ করেছিল, হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট একটা টপিক মানে বিষয় ছিল মূল্য বিপ্লবের ক্ষেত্রে। কারণ ভৌগোলিক আবিষ্কারের ভিতর দিয়ে ব্যবসা বাণিজ্য হয়, ব্যবসা বাণিজ্যের ফলে হাতে টাকা আসে, সেই টাকা দিয়ে তখন তারা অতিরিক্ত দাম দিয়ে জিনিসপত্র কিনতে থাকে নাবিকরা, বণিকেরা। এবং পাশাপাশি ভৌগোলিক আবিষ্কারের ভিতর দিয়ে স্পেন, পর্তুগাল থেকে প্রচুর পরিমাণে সোনার রূপো ইউরোপে আসে এবং একটা অতিরিক্ত টাকা কিন্তু মানুষের হাতে চলে আসে। তাই এই নতুন অর্থ এইভাবে মূল্য বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। এরপরে দেখো অভ্যন্তরীণ অর্থনীতিতে পরিবর্তন। আভ্যন্তরীণ অর্থনীতি আগে ছিল বদ্ধ অর্থনীতি, সামন্ততান্ত্রিক অর্থনীতি, যে অর্থনীতিতে কোনো অতিরিক্ত উৎপাদন হতো না, স্থানীয় বাজারের জন্য বা স্থানীয় অঞ্চলের মধ্যেই সেই অর্থনীতিটা সীমাবদ্ধ ছিল। কিন্তু এই সময় দেখা দেয় ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলন। ধর্ম সংস্কার মানে আগে ছিল ক্যাথলিক ধর্ম, যে ধর্মে মানুষ মানে ধনী মানুষেরা যে চার্চ আছে, চার্চে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ তারা দান করতেন, পাশাপাশি সাধারণ মানুষও পুণ্য লাভের আশায় তারা কিন্তু এই চার্চকে প্রচুর ভূ সম্পত্তি দান করতেন। তাই চার্চগুলোর হাতে প্রচুর পরিমাণে জমি জমা, সোনা রত্ন এগুলো থাকতো এবং এই চার্চ একটা সামন্ত ব্যবস্থা প্রায় গড়ে তুলেছিল, কারণ সামন্ততান্ত্রিক বা জমিদারি ব্যবস্থার মতো তারা তাদের সেই সম্পত্তিটাকে পরিচালনা করতেন। কিন্তু পরবর্তী সালে মার্টিন লুথারের নেতৃত্বে যে ধর্ম সংস্কার আন্দোলন হয়, প্রোটেস্টান্ট ধর্ম সংস্কার আন্দোলন, এবং ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, তখন ইউরোপের রাজারা এইসব জমিগুলোকে বাজেয়াপ্ত করেন। চার্চের অধীনে যেসব জমিগুলো ছিল সেই জমিগুলোকে বাজেয়াপ্ত করেন, করে সাধারণ মানুষ মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে সেই জমিগুলোকে বিক্রি করে দেন। ফলে সাধারণ মানুষের হাতেও কিন্তু জমি চলে আসে এবং তাদের হাতে কিছুটা হলেও অর্থ চলে আসে জমির মধ্য দিয়ে। ফলে সাধারণ মানুষের অবস্থা পূর্বের তুলনায় কিন্তু ভালো হয়। এর পাশাপাশি যদি দেখি যে ক্যাথলিক ধর্ম, অনেক দেশে ক্যাথলিক ধর্ম ছিল এবং সেই সব দেশের রাজাদের কিন্তু বিরূপ মনোভাব লক্ষ্য করে চার্চ কি করে, পোপের ধর্মগুরু যিনি পোপ, সেই পোপের অনুমতি নিয়ে তারা কিন্তু জমি নিজেদের হাতে না রেখে, চার্চ নিজেদের হাতে না রেখে জমিগুলো বিক্রি করতে শুরু করে দেয়। ফলে যে জমি একসময় চার্চের অধীনে ছিল সেই জমি কিন্তু আস্তে আস্তে বিক্রির ভিতর দিয়ে বিভিন্ন মানুষের মধ্যে চলে যায় এবং বিভিন্ন মানুষ সেই জমিগুলির মালিক হয়ে তারা সেই চাষবাসে মনোনিবেশ করে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু ধনবান অর্থবান হয়ে উঠতে থাকে। এইভাবে মানুষের হাতে অর্থ আসে, মানুষ তখন অতিরিক্ত দাম দিয়ে জিনিসপত্র কিনতে থাকে। এইভাবে মূল্য বিপ্লবের চলে আসে ইউরোপে। তাহলে ধর্ম সংস্কার আন্দোলন কিন্তু একটা বড় ভূমিকা নিয়েছিল। এরপরে দেখো যে পয়েন্ট আছে যে যোগাযোগ ব্যবস্থার উন্নতি। আগের যদি আমরা দেখি মধ্যযুগে, তাহলে কি ছিল, যোগাযোগ ব্যবস্থা অনুন্নত ছিল, স্থানীয় বাজারের জন্য স্থানীয় লোকেরা চাষবাস করতেন, উৎপাদন করতেন। কিন্তু পরবর্তীকালে যখন ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি হয়, সামন্ততন্ত্রের যখন পতন হয়, তখন নতুন নতুন নগরের উত্থান হয় এবং এই নগরগুলিতে যে খাদ্যশস্যের যোগান সেগুলো কিন্তু গ্রামগুলি থেকেই যেত। এই পণ্য যাতায়াতের জন্য কিন্তু যোগাযোগ ব্যবস্থারও উন্নতি হয় এবং গ্রামের মানুষ শহরের জিনিসপত্রকে যোগান দেওয়া দিতে থাকে এবং এর ভিতর দিয়ে তারা সচ্ছল বা ধনী হতে থাকে গ্রামের কৃষকেরা। এবং বিভিন্ন নিত্য নতুন শহরের মানে উত্থান হওয়ার ফলে ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটে এবং ব্যবসা বাণিজ্যিক আদান প্রদানের মধ্য দিয়ে একটা পুঁজিবাদী অর্থনীতি, একটা একটা মানে কি বলা যায় যে একটা চাঙ্গা অর্থনীতি জন্ম দিয়েছিল, একটা অগ্রবর্তী, একটা প্রগতিশীল অর্থনীতি কিন্তু জেগে উঠেছিল ইউরোপে এই পঞ্চদশ এবং ষোড়শ শতকে ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে। যে ব্যবসা বাণিজ্যের সুফল যেমন রাষ্ট্র পেয়েছিল, বণিকেরা পেয়েছিল, সাধারণ মানুষেরাও পেয়েছিল। তাই সাধারণ মানুষ থেকে শুরু করে প্রতিটা মানুষের কিন্তু ক্রয় ক্ষমতা বেড়ে গিয়েছিল, তাদের হাতে কিন্তু অর্থ আসে, সেই অর্থ দিয়ে তারা কিন্তু জিনিসপত্র বেশি দামে হলেও কিনতে পারে, তাদের সেই সামর্থ্যটা তৈরি হয়ে যায়। এই কারণে এই মূল্য বিপ্লব চলে আসে। কারণ মূল্য বিপ্লব, জিনিসপত্রের দাম বৃদ্ধি তখনই হয় যখন সেটার যখন চাহিদা বাড়ে। তা চাহিদা ছিল, মানুষের হাতে যখন টাকা চলে আসে মানুষ তখন নানা রকম জিনিসপত্র কেনার একটা চাহিদা তাদের মধ্যে তৈরি হয় এবং তারা সেই চাহিদার জায়গা থেকেই তারা কিন্তু এই বেশি দামে হলেও জিনিসটা কিনতে থাকে এবং এর ভিতর দিয়েই মূল্য বিপ্লবটা ত্বরান্বিত হয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এর প্রভাবটা কি। প্রভাব দেখো, সাধারণ মানুষের উপরে প্রথমে বিরূপ প্রভাব পড়ে, যদিও এই অপ্রত্যাশিতভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, কিন্তু মানুষ কি করে, সাধারণ মানুষ খুব আরো বেশি করে তারা উৎপাদন করার চেষ্টা করে, কৃষিকাজে উৎপাদন করার চেষ্টা করে এবং অতিরিক্ত উৎপাদন করে তারা এই মূল্য বৃদ্ধিকে সামাল দেওয়ার চেষ্টা করে এবং সেক্ষেত্রে তারা সফলও হয়। কারণ এই অতিরিক্ত শ্রমের মধ্য দিয়ে তারা এই মূল্য বিপ্লবকে প্রতিহত করতে পারে এবং এর সাথে তারা অ্যাডজাস্ট করে নেয় পরবর্তীতে। এবং এই যে অতিরিক্ত উৎপাদন করার যে তাগিদ তাদের মধ্যে তৈরি হয়, সেই জায়গা থেকে পরবর্তীকালে দেখা যায় যে কৃষিতে অভূতপূর্ব অগ্রগতি ঘটে এবং কৃষি বিপ্লব ঘটে, এগ্রিকালচার রিভলিউশন। এবং এগ্রিকালচার রিভলিউশন বা কৃষি বিপ্লবের হাত ধরে পরবর্তীকালে শিল্প বিপ্লবও চলে আসে, ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন। তা যে প্রাইস রিভলিউশন, মূল্য বিপ্লব আসে বিভিন্ন ঘটনার ভিতর দিয়ে, সেই মূল্য বিপ্লব পরবর্তীকালে কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব এগুলোকে কিন্তু ডেকে নিয়ে আসে। এখন কৃষি, আরেকবার যদি আমরা বলি যে মূল্য বিপ্লবের প্রপার কারণগুলো কি, কয়েকটি কারণের কথা মনে রাখতে হবে। প্রথমত চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপলের পতন, এর ফলে প্রচুর পরিমাণে মানুষ ইউরোপে চলে আসে এবং তাদের কাছে জিনিসপত্রের একটা চাহিদা তৈরি হয়, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি পায়। দু নম্বর যদি দেখি যে কৃষি জমির উপরে একটা চাপ তৈরি হয়, অতিরিক্ত মানুষ কৃষি জমি দখল করে সেখানে তারা চাষবাস করার চেষ্টা করে এবং কৃষি কাজ হয়ে ওঠে প্রধান জীবিকা। ফলে কৃষির উপরে চাপ বাড়ার সাথে সাথে জমির দাম বৃদ্ধি পায় এবং জমির দাম বৃদ্ধি পাওয়াতে জিনিসপত্রের দাম কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এছাড়া আরেকটা জিনিস যদি আমরা দেখি যে পূর্বে ছিল সামন্ততান্ত্রিক অর্থনীতি, কিন্তু এখন সামন্ততান্ত্রিক অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে এবং সেই জায়গায় পুঁজিবাদী অর্থনীতির আগমন ঘটছে ব্যবসা বাণিজ্যের সূত্র ধরে, এবং এই ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে বিভিন্ন মানুষ সমৃদ্ধশালী হয়ে উঠছে, তাদের হাতে অর্থ চলে আসছে। আরেকটা যদি দেখি সেটা হচ্ছে ভৌগোলিক আবিষ্কার। ভৌগোলিক আবিষ্কারের ভিতর দিয়ে একটা অতিরিক্ত পুঁজি বিভিন্ন জায়গা থেকে, দক্ষিণ আমেরিকাতে সোনার খনি, রূপোর খনি থেকে প্রচুর পরিমাণে এই সোনার রূপো ইউরোপে আসছে, ইউরোপের মানুষের মধ্যে সেই সোনার রূপো ছড়িয়ে পড়ছে, মানুষ ধনী হয়ে উঠছে। এটা একটা কারণ। ধর্ম সংস্কার আন্দোলন, ধর্ম সংস্কার আন্দোলনের একটা প্রধান কারণ। ধর্ম সংস্কারের ভিতর দিয়ে ইউরোপের যেসব চার্চের সম্পত্তি ছিল সেগুলো রাজারা বাজেয়াপ্ত করে সাধারণ মানুষের মধ্যে বিক্রি করে দিচ্ছে, ফলে সাধারণ মানুষের হাতে কিন্তু সেই সম্পত্তি চলে আসছে, সেই জমি চাষবাস করে তারা কিন্তু ধনী হয়ে উঠছে। আর সর্বোপরি যে কারণটি সেটি হচ্ছে যে পুরনো দিনের যে মানসিকতা, পুরনো দিনের যে অচল অবস্থা, অপরিবর্তনশীল সমাজ ব্যবস্থা, তার কিন্তু পরিবর্তন ঘটছে পঞ্চদশ এবং ষোড়শ শতকে গিয়ে। বিভিন্ন ক্ষেত্রে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রে এই পরিবর্তন আসছে, যে পরিবর্তনের একটা ফল ছিল এই মূল্য বিপ্লব। তা মোটামুটি একটা কনসেপ্ট, একটা ধারণা তোমাদের দিতে পেরেছি। এটি কুড়ি নম্বরের একটা ইম্পর্টেন্ট নোট, তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং অনেকের হয়তো কলেজে প্রজেক্টও দিতে পারে। তা আমি এই প্রশ্নের প্রপার উত্তর নিয়ে, যে হাজার ওয়ার্ডের উত্তর, সেই উত্তর নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। ষোড়শ শতকের মূল্য বিপ্লব, এর উত্তরটি তোমরা যেভাবে লিখবে, এটা কুড়ি নম্বরের প্রশ্ন। সকল প্রকার পণ্যদ্রব্যের ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে মূল্য ক্ষেত্রে পরিবর্তন মূল্য বিপ্লব বা প্রাইস রিভলিউশন নামে পরিচিত। মধ্যযুগের শেষ দিকে ইউরোপের বিভিন্ন দেশের অর্থনীতি ও সামাজিক ক্ষেত্রে যেসব পরিবর্তন দেখা দেয় তার ফলে মূল্য স্তরে পরিবর্তন স্বাভাবিক হয়ে ওঠে। নবম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত ইউরোপের বিভিন্ন দেশের অর্থনীতি ও সামাজিক অবস্থা প্রায় অপরিবর্তনশীল ছিল এবং সামন্ততন্ত্রের উদ্ভবের ফলে অপরিবর্তনশীল এই অর্থনৈতিক সামাজিক অবস্থাকে স্থায়ী করে রাখার চেষ্টা অব্যাহত থাকে। কিন্তু ধর্মযুদ্ধ, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে পরিবর্তন, নতুন নতুন শহরের পত্তন, শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রে পরিবর্তন সামন্ততন্ত্রের ভিত্তিকে শিথিল করে তোলে এবং ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকেই ইউরোপের জনজীবনে পরিবর্তন বিশেষভাবে লক্ষ্য করা যায়। জনজীবনের সামগ্রিক পরিবর্তনের অন্যতম গুরুত্বপূর্ণ ফলাফলই ছিল সকল প্রকার পণ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি। তাহলে মূল্যবৃদ্ধি কাকে বলে সেটা নিয়েই প্যারাতে আলোচনা করা হলো। এরপরে দেখো পরিবর্তনের সূচনা। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ইউরোপের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি প্রভৃতি সকল ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন দেখা দেয়। এই পরিবর্তনের মূল কারণ ছিল চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে অটোমান তুর্কিদের দ্বারা পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল নগরী অধিকার। পূর্ব রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপে ও এশিয়া মহাদেশের সীমান্ত অঞ্চল থেকে কেবলমাত্র গ্রিক ও রোমান পণ্ডিতগণই ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণ করতে শুরু করেননি, বেশ কিছু সংখ্যক সাধারণ মানুষও ইউরোপের বিভিন্ন দেশে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। আকস্মিকভাবে ইউরোপের বিভিন্ন দেশে এর ফলে যথেষ্ট লোক সংখ্যা বৃদ্ধি পায় এবং সরবরাহের তুলনায় চাহিদার পরিমাণ বৃদ্ধি পাওয়ায় স্বাভাবিকভাবেই প্রতিটি পণ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি পেতে শুরু করে। পরে প্যারা অপরদিকে পঞ্চদশ ও ষোড়শ শতাব্দী ইউরোপে ইউরোপের রাজনীতির ক্ষেত্রে অপেক্ষাকৃত শান্তির যুগ ছিল। বিভিন্ন রাজ্যের মধ্যে ব্যাপক কোনো যুদ্ধবিগ্রহ হয়নি এবং এর ফলে লোকসংখ্যা বৃদ্ধি এর হার অব্যাহত থাকে। কিন্তু লোকসংখ্যা বৃদ্ধির আনুপাতিক হারের সঙ্গে সামঞ্জস্য রেখে খাদ্য সামগ্রী ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় অন্যান্য পণ্য সামগ্রী উৎপাদন করা খুব সহজ না হয় স্বাভাবিক দ্রব্যমূল্যের বৃদ্ধি পেতে থাকে। এই সময় ইউরোপের বিভিন্ন দেশের বেশ কিছু সংখ্যক লোক বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও অন্যান্য ছোট ছোট কলকারখানায় নিযুক্ত থাকলেও অধিকাংশ লোক ছিল কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিকার্যই ছিল সেই সময় জীবিকা অর্জনের সহজ উপায়। সুতরাং লোকসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কৃষিকার্যের উপযোগী জমির উপর অধিকতর চাপ সৃষ্টি হতে শুরু করে এবং জমির দামও ক্রমে বৃদ্ধি পেতে থাকে। বিশেষত এই সময় পূর্ব রোমান সাম্রাজ্যের পশ্চিমাংশ থেকে যেসব সাধারণ শ্রেণীর লোক ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণ করে তাদের অনেকেই কৃষিকার্যে খুবই পারদর্শী ছিলেন। প্রাচ্য দেশ থেকে তারা নতুন নতুন শাকসবজি, ফল, ফুল এনে চাষ করার জন্য প্রয়োজনীয় জমি সংগ্রহ করতে শুরু করে। অপরদিকে এই জমি পতিত অপরদিকে এই সময় পতিত ও অনাবাদী জমির মালিকগণ জমির উপর নিজেদের অধিকার সুপ্রতিষ্ঠিত করার জন্য বেষ্টনী দিয়ে জমিগুলো সুরক্ষিত করতে শুরু করলে পশুচারণ ক্ষেত্র প্রভৃতির অভাব দেখা দেয়। ফলে জমির মূল্য দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং জমিদারগণ ছাড়াও ক্ষুদ্র ক্ষুদ্র ভূস্বামীদের হাতে প্রচুর পরিমাণে নগদ অর্থ সঞ্চিত হতে থাকে। আকস্মিকভাবে প্রচুর অর্থ আমদানির ফলে তাদের ক্রয় ক্ষমতা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায় এবং অতিরিক্ত মূল্য দিয়ে তারা যে কোনো পণ্যদ্রব্য ক্রয় করতে শুরু করে। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা বৃদ্ধি পেলেও বাজারে নতুন নতুন পণ্যদ্রব্য, বিশেষত বিলাস সামগ্রীর প্রাচুর্য দেখা দিতে থাকে। পরে পয়েন্ট, নতুন অর্থের সন্ধান, তিন নম্বর পয়েন্ট এটি। দেখো, দ্রব্যমূল্যের ক্ষেত্রে এইরূপ পরিবর্তনের অপর একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল নতুন নতুন ভৌগোলিক আবিষ্কার। নতুন নতুন দেশ আবিষ্কার করেই ইউরোপের দুঃসাহসিক নাবিকগণ সন্তুষ্ট হতে পারেননি। নতুন আবিষ্কৃত এবং অধিকৃত অঞ্চলগুলোকে তারা অল্প দিনের মধ্যে অর্থনৈতিকভাবে শোষণ করতে শুরু করে। নতুন পৃথিবী বা আমেরিকা ছিল ইউরোপীয় নাবিকদের শোষণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য স্থান। রোমান্টিক চিন্তাধারার দ্বারা প্রভাবিত এবং নবজাগরণের আদর্শে উদ্বুদ্ধ কলম্বাস অজানাকে জানার উদ্দেশ্যে সমুদ্র পাড়ি দিলেও তার উত্তরসূরিদের সমুদ্র পাড়ি দেওয়ার মূল উদ্দেশ্য ছিল যে কোনোভাবে অর্থ উপার্জন করা। মধ্য দক্ষিণ আমেরিকার বিভিন্ন স্থানে ইতিমধ্যে স্বর্ণ রৌপ্য খনি আবিষ্কৃত হয়। স্পেন ও পর্তুগাল থেকে দলে দলে দুঃসাহসিক নাবিকগণ নতুন পৃথিবীতে অভিযান শুরু করে। মায়া আজটেক সভ্যতাকে ধ্বংস করে তারা প্রচুর পরিমাণে ধন সম্পদ লাভ করে। তাছাড়া নতুন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে রৌপ্য স্বর্ণপিণ্ড সংগ্রহ করে তারা স্পেন ও পর্তুগালে প্রেরণ করতে শুরু করে। এইভাবে প্রচুর রৌপ্য স্বর্ণ রৌপ্য আহরণ করে তারা স্বদেশে প্রত্যাবর্তন করতে থাকে। কিন্তু স্পেন ও পর্তুগালের নাবিকদের আনিত এই স্বর্ণ রৌপ্য আইবেরীয় উপদ্বীপের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই স্বর্ণ ও রৌপ্যের বিরাট অংশ ব্যবসা বাণিজ্যের মাধ্যমে পশ্চিম ও উত্তর ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়তে থাকে। পরের প্যারা, পর্তুগালের নাবিক ভাস্কো দা গামা ভারতে আসা জলপথ আবিষ্কার করেন। পুরাতন পৃথিবীর সঙ্গে জলপথে সরাসরি যোগাযোগের পথ তিনি আবিষ্কার করেন এবং এর ফলে পর্তুগালের সঙ্গে ভারত সহ সমগ্র এশিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলের সঙ্গে পর্তুগালের ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপিত হয়। এর ফলে একদিকে যেমন ইউরোপের দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয় হয়ে ওঠে, অপরদিকে তেমনি প্রাচ্য দেশসমূহের সঙ্গে লাভজনক ব্যবসায় লিপ্ত হলে ইউরোপের বণিকদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। ইউরোপের অধিকাংশ দেশের শাসকগণ বৈদেশিক ব্যবসায় বিশেষভাবে আগ্রহী ছিলেন। ইংল্যান্ড ও ফ্রান্স ছাড়া নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, নেদারল্যান্ড প্রভৃতি দেশ বৈদেশিক এই বাণিজ্যে অর্থ বিনিয়োগ করতে শুরু প্রস্তুত ছিলেন। ফ্রান্সের রাজা চতুর্থ হেনরি, ইংল্যান্ডের রাজা সপ্তম অষ্টম হেনরি বণিকদের এই প্রতি সহানুভূতি সম্পন্ন ছিলেন। রাজন্যবর্গের সহানুভূতি ও পৃষ্ঠপোষকতা লাভ করার ফলে ইউরোপের প্রায় প্রত্যেক রাষ্ট্রেরই ব্যবসা বাণিজ্য প্রভূত উন্নতি হয় এবং ব্যবসা বাণিজ্যের প্রতি সাধারণ মানুষ আকৃষ্ট হতে থাকে। এর ফলে সাধারণ মানুষের অর্থনৈতিক অবস্থা ক্রমেই উন্নত হতে থাকে এবং তাদের ক্রয় ক্ষমতা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। সাধারণত মানুষের এইরূপ ক্রয় ক্ষমতা বৃদ্ধি ও চাহিদা দ্রব্যমূল্যের বৃদ্ধির অন্যতম কারণরূপে চিহ্নিত হতে পারে। পরে পয়েন্ট দেখো, চার নম্বরের পয়েন্ট, যেটা বলা হচ্ছে আভ্যন্তরীণ অর্থনীতিতে পরিবর্তন। ষোড়শ শতাব্দীর ধর্ম সংস্কার আন্দোলনেও আন্দোলনও পরোক্ষভাবে পণ্যমূল্য বৃদ্ধির কারণরূপে দেখা দেয়। মধ্যযুগের প্রথম দিকে দিক থেকেই ইউরোপের প্রতিটি দেশেই চার্চের হাতে প্রচুর পরিমাণে সম্পদ সঞ্চিত হতে থাকে। ধনবান ধনবান ব্যক্তিগণ ছাড়াও গরিব জনসাধারণ পুণ্য অর্জন করার উদ্দেশ্যে চার্চকে বিষয় সম্পত্তি দান করত। প্রচুর ভূসম্পত্তির মালিক চার্চগুলো সামন্ত দের মতোই এইসব ভূ সম্পত্তি পরিচালনা করত। এর ফলে চার্চগুলো আর্থিক দিক থেকে খুবই শক্তিশালী হয়ে উঠলেও একদিকে রাষ্ট্র এবং অপরদিকে জনসাধারণ জাতীয় সম্পদের একটি বিরাট অংশ থেকে বঞ্চিত হতো। কিন্তু ধর্মসংস্কার আন্দোলনের ফলে এইরূপ অবস্থা দ্রুত অবসান ঘটে। প্রোটেস্টান্ট ধর্মাবলম্বী দেশগুলি চার্চের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং প্রায় সমস্ত মঠগুলো ধ্বংস করে দেয়। প্রোটেস্টান্ট দেশগুলোর শাসকগণ মঠে সঞ্চিত নগদ অর্থ ও অন্যান্য মূল্যবান ধনরত্ন কোষাগারে জমা দেওয়ার ব্যবস্থা করলেও চার্চের কাছ থেকে অধিকৃত ভূসম্পত্তি সাধারণ মানুষের মধ্যে বিক্রি করার ব্যবস্থা করে। সাধারণ ব্যবসা বাণিজ্যের নিযুক্ত উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা এইসব ভূসম্পত্তি ক্রয় করে এবং এর ফলে ইউরোপের বহু দেশেই ধীরে ধীরে একটি নতুন জমিদার শ্রেণীর সৃষ্টি হয়। আবার অপরদিকে রোমান ক্যাথলিক দেশগুলোর চার্চের কর্তৃপক্ষ এবং মঠের অধ্যক্ষগণ প্রোটেস্টান্ট দেশগুলোর রাজন্যবর্গের আচরণে ভীত হয়ে তারাও পোপের সম্মতিক্রমে তাদের অধীনস্থ ভূসম্পত্তি বিক্রি করার নীতি গ্রহণ করে। এক্ষেত্রে ক্রেতাগণ ছিল মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত বণিক সম্প্রদায়। এই সম্প্রদায় অল্পদিনের মধ্যে জমিদার সুলভ মনোভাবাপন্ন হয়ে ওঠে। প্রোটেস্টান্ট ও রোমান ক্যাথলিক উভয় ধর্মাবলম্বী নবজাগ্রত জমিদারদের মধ্যে শ্রেণীগত চরিত্রের মধ্যে কোনো পার্থক্য ছিল না। উভয় পক্ষই পুরাতন সামন্তদের অনুকরণে বিলাসবহুল সুসজ্জিত বাসগৃহ নির্মাণ করা ছাড়াও নানা রূপ মূল্যবান পণ্যদ্রব্য ক্রয় করতে আগ্রহী হয়ে ওঠে। বিভিন্ন প্রকার পণ্যদ্রব্যের চাহিদা এর ফলে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায় এবং স্বাভাবিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে থাকে। যদিও তাদের এই চাহিদা অধিকাংশ ক্ষেত্রে কয়েকটি পণ্যদ্রব্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তথাপি বণিক সম্প্রদায় সীমিত পণ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির সুযোগ নিয়ে অন্যান্য পণ্যদ্রব্যের ক্ষেত্রেও একই ব্যবস্থা গ্রহণ করতে কুণ্ঠিত হয়নি। পরের পয়েন্ট, যোগাযোগ ব্যবস্থার উন্নতি। ষষ্ঠদশ শতাব্দীর পণ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল যোগাযোগ ব্যবস্থার উন্নতি। খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দী পর্যন্ত ইউরোপের বিভিন্ন অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকার জন্য সাধারণ স্থানীয় বাজারেই উৎপাদনকারীগণ তাদের উৎপন্ন পণ্যাদি বিক্রি করতে বাধ্য হতো। এর ফলে পণ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির সম্ভাবনা খুবই কমই ছিল এবং অনেক ক্ষেত্রে উৎপাদনকারীদের লাভের পরিমাণও খুব সামান্য ছিল। কিন্তু যোগাযোগ ব্যবস্থা দ্রুত উন্নতির ফলে গ্রামাঞ্চলের পণ্যদ্রব্য অতি সহজে এবং অত্যন্ত অল্প সময়ের মধ্যে বাইরে পাঠানো সম্ভব হয়ে ওঠে। বিশেষত এই সময় ইউরোপের বিভিন্ন অঞ্চলে বহু সংখ্যক ঘনবসতিপূর্ণ শহরের পতন ঘটায় সেখানকার অধিবাসীদের খাদ্যশস্য ও অন্যান্য খাদ্যদ্রব্য সরবরাহের সম্পূর্ণ দায়িত্ব গ্রামগুলোকে গ্রহণ করতে হয়। এর ফলে একদিকে যেমন পণ্যদ্রব্যের মূল্য স্বাভাবিকভাবে দেখা দিতে থাকে, অপরদিকে গ্রামের সাধারণ মানুষের আশাতিরিক্ত মুনাফা লাভের সম্ভাবনা উজ্জ্বল হয়ে ওঠে। গ্রামের সাধারণ মানুষ তাদের উদ্বৃত্ত অর্থের দ্বারা বিলাস ও স্বাচ্ছন্দ্যের জন্য নানা প্রকার পণ্যদ্রব্য ক্রয় করতে আগ্রহী হয়ে ওঠে। এইভাবে মানুষের প্রয়োজন ও অভাবে অভাববোধের সঙ্গে পণ্যদ্রব্যের উৎপাদন ও মূল্য বৃদ্ধির একটা ঘনিষ্ঠ সম্পর্ক স্বাভাবিকভাবে গড়ে উঠতে শুরু করে। ইউরোপের অধিকাংশ রাষ্ট্রের শাসকগণই পণ্য প্রথম দিকে দ্রব্যমূল্য বৃদ্ধিতে আশঙ্কিত হয়ে উঠলেও পরবর্তীকালে চাহিদা ও মূল্য বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য বিধানের চেষ্টা করে অর্থনৈতিক জগতের ভারসাম্য বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে শুরু করে। পরে উপসংহারের লাস্ট প্যারায় দেখো, মধ্যযুগের শেষ পর্বে ইউরোপের অর্থনীতিতে যে গতিহীনতা দেখা দিয়েছিল পঞ্চদশ শতাব্দীতে তা পূর্ণ অবসান ঘটে।
এবং ষষ্ঠ দশ শতাব্দীতে ইউরোপের অর্থনীতি আবার গতিশীল হয়ে ওঠে। এই গতিশীলতার প্রভাবেই দ্রব্যমূল্য বৃদ্ধি স্বাভাবিকভাবে দেখা দেয়। অস্বাভাবিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধিতে ইউরোপের সাধারণ মানুষ প্রথম দিকে বিব্রত হয়ে পড়লেও অল্পদিনের মধ্যেই তারা কঠোর পরিশ্রমের দ্বারা উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করে দ্রব্যমূল্য রোধ করার চেষ্টা করে। তাদের এই প্রচেষ্টার ফলে প্রথম দিকে কৃষিক্ষেত্রে এবং পরবর্তীকালে শিল্পক্ষেত্রে বিপ্লব সাধন করা সম্ভব হয় এবং আধুনিক ইউরোপের অর্থনীতির ভিত্তি দৃঢ় করে তোলার প্রাথমিক কৃতিত্ব নিঃসন্দেহে তাদেরই প্রাপ্য। তো এই ছিল মূল্য বিপ্লবের উপরে হাজার ওয়ার্ডের যে কুড়ি নম্বরের নোটস, তোমরা এটা কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, বা তোমাদের অনেকের হয়তো কলেজে প্রজেক্ট দিতে পারে, সেটিও কিন্তু এক্ষেত্রে এটা লিখতে পারবে।